এই যে আমার মুখটা দেখছেন না, আমার কি কেবল এই একটাই মুখ? মানুষের আসল রূপ কখন ধরা পড়ে জানেন? চলে আসলাম একটু মাছ নিয়ে। এটা হচ্ছে গিয়ে কাটা বাতাসি মাছ। আমি আজকে এই মাছটা রান্না করব আলু দিয়ে। আর শুধু ওই মাছ না, ছোট্ট একটা পুঁটি মাছ আছে, দুটো চিংড়ি মাছ আছে, মানে একটু মিশালো ধরনের মাছ। এটা আমি আজকে আলু দিয়ে রান্না করব আর সেই সঙ্গে একটু কথা বলবো। এই যে আমার মুখটা দেখছেন, আমার কি কেবল এই একটাই মুখ? জাপানিরা কিন্তু অন্য কথা বলে। তারা বলে পৃথিবীর প্রতিটা মানুষের তিনটি করে মুখ রয়েছে। প্রথম মুখটি হচ্ছে যে চেহারাটা পৃথিবীর সবাই দেখে। আমাদের এই চেহারাটা তো পৃথিবীর সবাই দেখতে পায়, এই একটা মুখ, এবং যেটা দেখে পৃথিবীর সবাই আপনাকে চিনতে পারে। আর দ্বিতীয়টি হচ্ছে যে চেহারাটা আপনার নিকট আত্মীয়, বন্ধুবান্ধব এবং পরিবারের লোকেরা দেখতে পায়। যে চেহারাটা আমরা যেমন সবার সামনে যখন যাই দেখতে পাই, এই একটা গেল। আর তৃতীয়টি হচ্ছে যে চেহারাটা আপনি ব্যতীত আর কেউ দেখতে পায় না, শুধু আমি একাই দেখতে পাবো এবং আপনি ওটা কাউকে দেখান না। আর এই মুখটাই হচ্ছে আপনার আসল চেহারা। মজার না? আমরা তো শুধু জানি আমাদের এই একটাই মুখ, কিন্তু না, আমাদের এই তিনটাই মুখ। কিন্তু এই তিনটা মুখ দুইটা মানুষ দুইভাবে দেখে, আত্মীয় স্বজন দেখে একভাবে, বন্ধুবান্ধব দেখে একসাথে একভাবে, আর পৃথিবীর মানুষগুলো দেখে যাচ্ছে গিয়ে একভাবে। আর যেটা অন্য একটা মুখ, সেটা শুধু নিজেই দেখা হয়। এটা আসল চেহারাটা শুধু নিজেই জানি আমরা। আর এখানে আমি মাছটা কিভাবে রান্না করলাম, আমি মাছটা প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর মাছটা ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমার তো বাংলা রান্না বলছি যে আমি আপনাদের রান্না করার উদ্দেশ্যে যে সুন্দর করে ভালো কড়াই টড়াই নিয়ে এসে রান্না করব ওরকম না। আমি বাসায় যেভাবে রান্না করি, যেভাবে তড়িঘড়ি করে যেভাবে যত তাড়াতাড়ি রান্না করা যায় ঠিক সেইভাবেই ফোনটা ধরে ভিডিও করে আপনাদের দেখাই। আমি মাছটা দেখলেন তো ভেজে নিলাম। মাছ ভাজতে ভাজতে মাছ দূরে ঠেলা মারলাম, ঠেলা মেরে দিলাম একটু কালো জিরে তেলের উপর কালো জিরে দিয়ে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আলু, তারপরে পেঁয়াজ দিলাম, দিয়ে তারপরে আমার ওই মাছটা, ভাজা মাছটা আমি নামিয়ে নিলাম। এবার আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে টমেটো। টমেটো, আলু আর পেঁয়াজ একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ তো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে যে আমার ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তাই এখানে কিন্তু রসুন ব্যবহার করা নেই, শুধু পেঁয়াজটা ব্যবহার করা ছিল। আপনার কোনো জিরে বাটা, আদা বাটা এই সমস্ত কিছুই নেই। একেবারে সাদা মাঠা একটা খাবার, যে ভাবতে পারেন খেতে কেমন হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেউ যদি খেতে চান এভাবে খেতে পারেন, কিন্তু মাছটা ভেজে নিতে হবে, কারণ যারা আমরা তো পেঁয়াজ রসুন তেমন খাই না, এই জন্য ভালো করে মাছ ভেজে নিয়েছিলাম। আমি দেখেছি অনেকে দেখা যাচ্ছে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে মাছটা দিয়ে দেয়, কাঁচা মাছ দিয়ে দেয়, দিয়ে ওইভাবে রান্না করে। তা ওভাবে হলে আপনার পেঁয়াজ রসুন বেশি দেওয়া লাগবে, আর আমার এইভাবে রান্না করতে গেলে মাছটা ভেজে রান্না করা।